তুষারশুভ্র চাদরে ঢাকলো ভূস্বর্গ। জম্মু ও কাশ্মীরের গান্ডেরবাল জেলার সোনমার্গে শুরু হয়েছে মরশুমের নতুন তুষারপাত। পাহাড় থেকে সমতল, চারিদিকে এখন শুধুই সাদা বরফের গালিচা, যা দেখতে ভিড় জমাচ্ছেন দেশ বিদেশের পর্যটকেরা। গত কয়েকদিন ধরেই তাপমাত্রা কমছিল উপত্যকায়। অবশেষে শনিবার রাত থেকে শুরু হয় তুষারপাত। সোনমার্গের প্রতিটি গাছ, রাস্তা এবং বাড়ির ছাদ এখন বরফে ঢাকা। এই মনোরম প্রাকৃতিক দৃশ্য দেখে উচ্ছ্বসিত পর্যটন ব্যবসায়ীরাও। পর্যটকদের মতে এই দৃশ্য যেন চোখের আরাম। তবে তুষারপাতের জেরে পাহাড়ি রাস্তায় যান চলাচল কিছুটা ব্যাহত হলেও পর্যটকদের উৎসাহে ভাটা পড়েনি।